Welcome to Onelement Marble. আজকে এই বিশেষ দিনে আমরা কিন্তু আয়োজিত করেছি একটা লাকি ড্র প্রোগ্রামে। আমরা কমিটমেন্ট করেছিলাম যে আমরা লাস্ট ওয়ান মান্থের মধ্যে যে সমস্ত কাস্টমাররা আমাদের থেকে মার্বেল এবং গ্রানাইট পারচেস করবেন তাদেরকে আমরা কিন্তু একটা লাকি ড্রয়ের মাধ্যমে একটা গিফট প্রদান করব। আজ পনেরোই আগস্ট একদম সন্ধ্যার লগ্নে আমরা কিন্তু সেই প্রোগ্রামটা শুরু করেছি। তো আমাদের লাস্ট ওয়ান মান্থের মধ্যে যে সমস্ত কাস্টমাররা আমাদের থেকে মার্বেল এবং গ্রানাইট পারচেস করেছিলেন তাদের কিন্তু প্রত্যেকের নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার লিখে এর মধ্যে আমরা রেখেছি। এরপরে কিন্তু এটার থেকে একটা একটা করে তোলা হবে, তারপরে কিন্তু আমাদের first, second, third, fourth, fifth পর্যন্ত ঘোষণা করা হবে। ফার্স্ট প্রাইজ আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে একটা স্যামসাংয়ের অ্যান্ড্রয়েড ফোন এবং সেকেন্ড স্ট্যান্ড ফ্যান এবং থার্ড প্রাইজ, ফোর্থ, ফিফথ পর্যন্ত তিনটে প্রাইজ সেম দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে ইলেকট্রিক আয়রন মেশিন। এই প্রোগ্রামটা পরিচালনা করছেন আমাদের সামনে উপস্থিত মিস্টার কবিরুল ইসলাম। তো আমি বলবো আপনাকে প্রোগ্রামটা পরিচালনা করানোর জন্য।
নমস্কার। আজকের এই বিশেষ দিনে সমস্ত দেশবাসীকে শুভেচ্ছা অভিনন্দন জানাই, সঙ্গে অভিনন্দন জানাই ওয়ান এলিমেন্ট কোম্পানি সিইও মাননীয় নাজমুল হাসান মহাশয়কে এবং তার অন্যান্য স্টাফকে। আজকে তিনি আমাকে একটা বিশেষ দায়িত্ব দিয়েছেন যে এই লাকি ড্রটা পরিচালনা করার জন্য।
কে পাচ্ছেন দেখা যাক। খুবই একটা আকর্ষণীয় মুহূর্তক্ষণই কিন্তু প্রথম যে হচ্ছেন এবং যে আমাদের কাছ থেকে একটা গ্যালাক্সি অ্যান্ড্রয়েড ফোন, স্যামসাংয়ের গ্যালাক্সি অ্যান্ড্রয়েড ফোন জিতে নিচ্ছেন, তার নামটা ঘোষণা করছি। তার আগে কিন্তু একটা চিরকুট তোলা হবে, চিরকুট তুলে ফার্স্ট পুরস্কার কিন্তু ঘোষণা করা হবে।
এইবারে কিন্তু এর মধ্যে থেকে একজনের নামই তুলছি, দেখা যাক তিনি কে সেই ভাগ্যবান হন। আপনাদের সামনে আমরা খুলছি।
ভাগ্যবান ভাগ্যবতী হতে পারেন।
ভাগ্যবান অথবা ভাগ্যবতীও হতে পারে।
বাপ্পা
বাপ্পা রুইয়েডাঙ্গা।
ফোন করি প্রথম প্রথম
হ্যাঁ, ফোন করুন না nine one five three.
Hello
হ্যাঁ
বাপ্পাদা, আমি Onelement Marble থেকে বলছি।
হ্যাঁ বলো।
আপনি কিন্তু আমাদের দোকান থেকে যে মার্বেল আর গ্রানাইট পারচেস করেছিলেন সেটার লাকি ড্র চলছিল, আপনি কিন্তু ফার্স্ট প্রাইজ পেয়েছেন এবং ফার্স্ট প্রাইজে একটা মোবাইল পুরস্কার পাচ্ছেন, একটা Android phone.
হ্যাঁ, Thank you.
অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে, আপনি আমাদের লাকি কাস্টমার এবং লাকি ড্রয় বিজেতা হয়েছেন। ধন্যবাদ এবং শুভেচ্ছা আপনাকে।
ভালো থাকবেন।
Thank you, thank you.
এবারে আমরা তুলব আমাদের সেকেন্ড প্রাইজের জন্য, যেটা একটা স্ট্যান্ড ফ্যান। তার জন্য দেখা যাক কে সেই ভাগ্যবান বা ভাগ্যবতী।
আপনাদের সামনেই খুলছি, দেখা যাক কে সেই ভাগ্যবান।
প্রকাশ দা ভাঙড়,
প্রকাশ ভাঙড়, ওনার ফোন নাম্বার।
একবার স্ক্রিনে দেখিয়ে দাও একদম লাইভ।
প্রকাশ ভাঙড়, উনি আমাদের দ্বিতীয় প্রাইজ একটা স্ট্যান্ড ফ্যান পাচ্ছেন।
Nine five
Nine five six four.
hello Prakash দা, আমি OnelementMarble থেকে বলছি।
হ্যাঁ বলো। আরে জানি জানি, বলো বলো।
আমাদের আজকে লাকি ড্র অনুষ্ঠান হচ্ছিল, আপনার নামটা সেকেন্ড প্রাইজে এসছে। তো লাকি ড্রয়ার যে সেকেন্ড প্রাইজটা ছিল সেটা হচ্ছে একটা স্ট্যান্ড ফ্যান। স্ট্যান্ড ফ্যান কিন্তু আপনি জিতে নিয়েছেন। আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল আপনার।
আচ্ছা।
আর আজকের অনুষ্ঠান যে পরিচালনা করছিলেন ওনার সঙ্গে একটু কথা বলুন।
OneelementMarble-এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন রইল, ভালো থাকবেন আর এটাই কামনা করবেন প্রতিষ্ঠানের যাতে আরও আরও শ্রীবৃদ্ধি হয়।
হ্যাঁ অবশ্যই।
নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার।
যাব আমাদের তৃতীয় প্রাইজের জন্য, থার্ড প্রাইজ ইলেকট্রিক আয়রন। দেখা যাক সেই ভাগ্যবান বা ভাগ্যবতী কে হন। আপনাদের সামনে আবারও একবার খুলছি থার্ড প্রাইজের জন্য, দেখা যাক কে সেই ভাগ্যবান।
মৃত্যুঞ্জয়
মৃত্যুঞ্জয় পাইন আড়বেলিয়া।
আড়বেলিয়া, একবার এটাকে
মৃত্যুঞ্জয় পাইন আড়বেলিয়া।
ফোন করি,
হ্যাঁ ফোন করুন nine nine five nine three.
ফোনটা রিসিভ করেছেন।
নমস্কার নমস্কার, মৃত্যুঞ্জয় পাইন বলছেন?
হ্যাঁ আচ্ছা, কে বলছেন?
আচ্ছা, আমি OnelementMarble থেকে বলছি। এখানে আমাদের আজকে একটা লাকি ড্র সিস্টেম করা হয়েছিল, সেই লাকি ড্রতে আপনি থার্ড প্রাইজের জন্য বিজেতা হিসেবে আপনার নাম ঘোষিত হয়েছে, মৃত্যুঞ্জয় পাইন আড়বেলিয়া।
হ্যাঁ। হ্যাঁ।
আপনাকে একটা হ্যাভেলসের ইলেকট্রিক আয়রন প্রাইজ হিসেবে দেওয়া হবে এবং এই জন্য আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল এবং আপনি এই প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি কামনা করবেন এই আশা রাখি। ধন্যবাদ আপনাকে। এবারে আমরা যাব চতুর্থ প্রাইজের জন্য। চতুর্থ প্রাইজও একটি হ্যাভেলসের ইলেকট্রিক আয়রন, সেটার জন্য দেখা যাক কে আমাদের ভাগ্যবান বা ভাগ্যবতী হন। তুলছি তাহলে চতুর্থ প্রাইজের জন্য, আপনাদের সামনেই ক্যামেরার সামনেই খুলছি। আগে ক্যামেরা দেখুক, তারপর আমরা দেখব।
গয়ারাম,
গয়ারাম আগরপাড়া, গয়ারাম আগরপাড়া।
ফোন করি।
হ্যাঁ ফোন করুন নাইন ফোর থ্রি থ্রি।
হ্যালো।
নমস্কার, আমি OnelementMarble থেকে বলছিলাম স্যার, আপনার আপনি হচ্ছেন গয়ারাম বর্মন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
নমস্কার, আমাদের এখানে পনেরো তারিখে যে লাকি ড্রয়ার কথা ছিল সেটা আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে লাইভে। আপনি সেই লাকি ড্রয়ের চতুর্থ প্রাইজ পেয়েছেন, সেই জন্য আপনার পরিবারকে এবং আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই আমরা।
আচ্ছা।
এবং আপনি কামনা করবেন এই প্রতিষ্ঠানের যাতে আরও শ্রীবৃদ্ধি হয়।
হ্যাঁ।
এবং সেই প্রাইজটা হচ্ছে সেই প্রাইজটা হচ্ছে আপনি একটা ইলেকট্রিক আয়রন হ্যাভেলসের।
আচ্ছা আচ্ছা। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাবেন, ওটা আমাদের অনলাইনে আপনার বাড়ি চলে যাবে। ঠিক আছে, আপনি ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক।
লাকি ড্র শেষ বিজেতা বা কে হবে সেটা আমরা দেখব, কে সেই ভাগ্যবান বা ভাগ্যবতী। তাহলে এবার তোলা যাক ফিফথ প্রাইজের জন্য
এবার ফিফথ প্রাইজ রঞ্জিত মণ্ডল,
রঞ্জিত মণ্ডল কল্যাণী।
কল্যাণী।
রঞ্জিত মণ্ডল কল্যাণী, ফোন লাগান সেভেন নাইন এইট জিরো।
হ্যালো।
নমস্কার, Onelement Marble থেকে বলছি দাদা, আপনি রঞ্জিত মণ্ডল তো কল্যাণী?
হ্যাঁ। হুম।
আপনি আমাদের এখানে আজকে যে লাকি ড্র হওয়ার কথা ছিল সেই লাকি ড্রয়ের মাধ্যমে আপনি পুরস্কার বিজেতাদের মধ্যে একজন এবং আপনি ফিফথ পুরস্কার বিজয়ী হয়েছেন, সেই জন্য আপনাকে দেওয়া হবে একটা হ্যাভেলসের ইলেকট্রিক আয়রন। এই জন্য আজকের এই বিশেষ দিনে আপনার বাড়ির সকলকে আমরা আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা কামনা করবেন এই প্রতিষ্ঠানের যাতে শ্রীবৃদ্ধি হয় এবং পুরস্কারটা আপনার অনলাইনে আপনার বাড়ি চলে যাবে।
হুম। হুম।
আজকের এই বিশেষ দিনে একটা বিশেষ লাকি ড্র অনুষ্ঠিত হলো এবং মনের দিক থেকে আমরা যেটা বলবো, আমরা হান্ড্রেড পারসেন্ট একশো শতাংশের মধ্যে একশো শতাংশ স্বচ্ছ স্বচ্ছতার সাথে এটা পরিচালনা করার চেষ্টা করেছি। আপনারা আমাদের সঙ্গে এই প্রতিষ্ঠানের সঙ্গে থাকবেন এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এই কামনা করে সকল দেশবাসীকে, সকল আমার বাংলাবাসীকে আরও একবার ধন্যবাদ, শুভেচ্ছা ও নমস্কার জানিয়ে শেষ করছি। সকলেই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। এই কোম্পানির সিইও মাননীয় নাজমুল হাসানকে আজকের এই সমগ্র প্রোগ্রাম সম্পর্কে দু চার কথা বলার জন্য আবেদন রাখছি।
আজকের পরিচালনাটা খুবই সুন্দর হয়েছে, একদম হান্ড্রেড পারসেন্ট আমরা স্বচ্ছতার সঙ্গে সে সম্পূর্ণটা করার চেষ্টা করেছি। আমাদের ইচ্ছা ছিল, প্রবল ইচ্ছা ছিল যে লাইভের মাধ্যমে দেখানোর জন্য, কিন্তু আমাদের ফেসবুক এবং ফেসবুক পেজে ষাটটা ফলোয়ার, যেখানে একশোটা ফলোয়ারের নিচে আমরা লাইভ করতে পারবো না, সেজন্য সেটা আপনাদেরই এগিয়ে আসতে হবে। আপনারা সম্মানিত কাস্টমাররা, আপনারাই যদি এগিয়ে আসেন তাহলে আমাদের ফলোয়ার বাড়বে এবং আমাদের দোকানে শ্রীবৃদ্ধি ঘটবে। আমাদের সর্বপ্রয়াস সবসময় একদম ডে ওয়ান থেকে যেটা থাকে প্রয়াসটা, সেটা হচ্ছে একদম খেটে খাওয়া মানুষ যারা একদম খুবই ন্যূনতম মানের একটা পারিশ্রমিক দিয়ে মানে কাজ করেন, তাদের ঘরে ঘরে আমরা মার্বেল বসিয়ে দিতে চাই এবং প্রত্যেকের ঘরের ফ্লোরটাকে খুব সুন্দর করে সেজে উঠুক সেই কামনা আমাদের সর্ব সর্বক্ষণই থাকে। তো যার জন্য কিন্তু আমরা একদম অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে একদম চিপেস্ট প্রাইসে মার্বেল এবং গ্রানাইট সাপ্লাই করে থাকি। আমাদের কাছে কিন্তু আপনারা টাইলসের রেটে মার্বেল গ্রানাইট একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মেটেরিয়াল পাবেন। এছাড়াও আমাদের all over West Bengal delivery ছিল, এখনও চলছে সেই অফারটা, আপ টু আপনার পূজার আগে পর্যন্ত চলবে। যেহেতু কালী পূজা, এই দুর্গা পূজা আমাদের হিন্দু ভাই বোনেদের খুব বড় একটা প্রোগ্রাম, সেজন্য কিন্তু আমরা অনেক দিন আগে থেকেই এটা অফারটা রেখেছি, যেহেতু টাইলস মার্বেল এটা নিলে বসাতে সময় লাগে তার জন্য। তো আমাদের কিন্তু এখন অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এক লক্ষ টাকার মাল অথবা এক এক হাজার স্কোয়ার ফিট মাল, এই কন্ডিশন যদি ফুলফিল হয় তাহলে কিন্তু আপনি অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডেলিভারি ফ্রি পাচ্ছেন। আমাদের কাছ থেকে কিন্তু আপনার আপ টু মুর্শিদাবাদের ওই সাইডে এবং এইদিকে আপনার মেদিনীপুর, বাঁকুড়া, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে লোকজন আসছে এবং মার্বেল গ্রানাইট পারচেস করছে। যতটুকু সম্ভব হয় আমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব, ইনস্টাগ্রামের মাধ্যমে আমরা সেগুলোর একটু একটু প্রচার করার চেষ্টা করি এবং সেগুলোর ফিডব্যাক আমরা কিন্তু শেয়ার করি আপনাদের সঙ্গে। তা আপনারা মার্বেল গ্রানাইট কিনবেন ভাবছেন, একবার হলেও আমাদের দোকান ভিজিট করুন। আমাদের দোকানের লোকেশন জঙ্গলপুর মোড়, আর এটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা বাদুড়িয়া থানার মধ্যে অন্তর্গত। যদি আমি লোকেশন বলি কিভাবে আসবেন, তাহলে কিন্তু আপনাকে মসলন্দপুর স্টেশনে নেমে আপনাকে বাই অটো আমাদের দোকানের সামনে আসতে হবে। সেটা কি শিয়ালদা টু বনগাঁ লোকাল ট্রেন ধরে মসলন্দপুর স্টেশনে নামতে হবে। সেখান থেকে আপনি বাই অটো, বাই বাস বা বাই ম্যাজিক গাড়িতে করে আপনি যদি বলেন জঙ্গলপুর মোড় মার্বেলের দোকানের সামনে নামবো, তাহলে কিন্তু আমাদের দোকানের সামনে নামিয়ে দেবে। আমাদের দোকানে এরকম লাকি ড্রয়ার প্রোগ্রাম বা অ্যাসিওর গিফট, এছাড়াও আমাদের কিন্তু বিদেশ ভ্রমণ, বিভিন্ন রকমের গিফট, বিভিন্ন রকমের সার্ভিস আমরা দিয়ে থাকি। এছাড়াও ইএমআই ফ্যাসিলিটি আমরা প্রদান করে থাকি, যেটা কি বাজাজ ফিনান্সের নো কস্ট ইএমআই, একদম হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি এলিজিবল হন তাহলে কিন্তু আপনি ইএমআই সিস্টেমে মার্বেল গ্রানাইট পারচেস করতে পারেন। এছাড়াও বহুত কিছু বলার আছে, কিন্তু এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে আমি বেশি কিছু বলতে চাইছি না। আজকের এই বিশেষ দিনে আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, শুভ স্বাধীনতা দিবস।